স্মার্ট কার্ডের মালিক একটা হুন্ডা ভেজেল দেখাইতেছি, তেলের গাড়ি। এখানে দেখেন কাগজের মধ্যে মালিকের নাম কি লেখা, ডক্টর জাহিদুল ইসলাম। মানে এজন্যই আমি কিন্তু টাইটেলে লিখছি অরিজিনাল ডাক্তারের গাড়ি, ডাক্তার জাহিদুল ইসলাম সাহেবের গাড়ি। এবং এটা মে মাসের পঁচিশ সাল মে মাস ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপনার দুই হাজার পঁচিশ সালের একদম এপ্রিল মাস পর্যন্ত আছে। এখন কত হচ্ছে, এটা আনকমন কেমন হইলো? হুন্ডা ভেজেল তো আমি অনেক দেখাইছি না, তাহলে টাইটেলে কেন লিখছি আনকমন ভেজেল? ভাই হুন্ডা ভেজেল গাড়িতে কখনো এই জিনিসটা দেখছেন? এই যে বডিতে সেন্সর, আমার লাইফে এই প্রথম আমি দেখলাম হুন্ডা ভেজেল গাড়িতে পার্কিং সেন্সর সুবিধা আছে। তো প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা মেট্রোতে, আর ঢাকা মেট্রোতে আজকে একটা তেলের ভেজেল রিভিউ করব। এই গাড়িটা একটু আলাদা, কারণ এটা অরিজিনাল ডক্টর সরি ডাক্তার সাহেবের গাড়ি। ডক্টর আর ডাক্তার কিন্তু এক জিনিস না, যেটা আপনার চিকিৎসা করে ওনাদেরকে বলা হয় ডাক্তার। সো এটা একটা ডাক্তার সাহেবের গাড়ি, অরিজিনাল ডাক্তার সাহেব কাগজে দেখে দিবেন, ওনার নাম কিন্তু আপনার কাগজে লেখা আছে। ইভেন আপনি যদি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে দেখেন মালিকের নাম কিন্তু এখানেও লেখা থাকে। তো এখানে এই যে ডাক্তার জহিরুল ইসলাম দেখছেন, স্মার্ট কার্ডের মধ্যেই কিন্তু আপনার ডাক্তার লেখা আছে। আরেকটা জিনিস, গাড়িটা কেমন ব্যবহার হয়েছে, দূরে দাদা, দূরে যান। এই দেখেন একটা চাবি এখনো ইনটেক, ব্যবহার হয় নাই। এই যে চাবির মধ্যে যে জিনিসটা লাগাই দিছিল মানে জাপান থেকে, ওটা এখনো আছে।
আর এই যে একটা চাবি
এখানে একটা বারকোড আছে, একদম নতুন চাবি। যে এই গাড়িটা কিনবে সেই নতুন চাবিটা পাবে। এই যে আরেকটা চাবি, দুইটা চাবি আছে আমার হাতে। তেলের ভেজেল, পনেরোশো সিসির হুন্ডা ভেজেল অনেকেই কিনবেন, কিন্তু সবচেয়ে ভালোটা সেরাটা কই পাবেন? ঢাকা মেট্রোতে আসেন। ডাবল চাবি, তেলের গাড়ি, বডিতে সেন্সর, এবং এই গাড়িটা অরিজিনাল একজন ডাক্তার সাহেবের গাড়ি। মাথা নষ্ট করে মানে আজকে দিব আপনাদের। এদিকে আসেন, গাড়িটার ভিতরে বাইরে অসাধারণ কন্ডিশন। দেখেন না, ঢাকা মেট্রো লাইভ তো আপনারা এমনিতেই মিস করেন না। আজকে ঢাকা মেট্রো লাইভে আমার সাথে আছে আমাদের প্রান্ত দাদা, এবং দাদা কোত্থেকে এটা খুঁজে নিয়ে আসছে আমি জানি না, তবে যে এই গাড়িটা দেখবে সরাসরি এই গাড়িটা সেই নিয়ে যাবে, অন্য কাউকে নিতে দিবে না। কারণ হচ্ছে পার্কিং সেন্সর সহ হুন্ডা ভেজেল আমি দেখলাম এই প্রথম। এটা ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং পার্কিং সেন্সর সুবিধা আছে। কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল, পনেরোশো সিসির একটা অসাধারণ জিপ গাড়ি। যারা ডাক্তার সাহেবের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা আপনি নিশ্চিন্তে পাঁচ সাত বছর চালাইতে পারবেন, কারণ এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড। অসাধারণ হাসান ভাই, গাড়িটা আসলে অসাধারণ। দাদা আসেন, ঠিক খান খান আমার জন্য, thank you so much, সাইজটা ভালো।
আপনার জন্য
দাদা এদিকে আসেন, এই গাড়িটার ডিটেলসটা আমাকে বলেন, এটা কোত্থেকে আনছেন?
ভাইয়া, এটা ঢাকার এই গাড়ি।
আচ্ছা
এই গাড়ির নিউজ একটা ডাক্তারের মাধ্যমে পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
ওই স্যারেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছিল। এই স্যারে হচ্ছে এই যে শিশু হসপিটাল আছে না আগারগাঁও, ওই আগারগাঁও ওই হসপিটালের ডাক্তার আর কি।
হুম হুম ক্যামেরার পিছনে কি হয় দেখছেন? এই যে কলা অলরেডি সিলে ফেলছি, এক হাতে মোবাইলও ধরছি, আবার এক হাতে সিলেও ফেলছি। আমি খাইতে থাকি, আপনি ডিটেলস বলেন।
হ্যাঁ, পরে স্যারের মাধ্যমে যখন নিউজ পেলাম তখন এই গাড়িটা দেখতে যায় অরিজিনাল কালার, কিন্তু আমরা কিন্তু রং করি নেই। আর এই যে যে পার্কিং সেন্সরের কথা বললেন, এইগুলা দেখে আমার গাড়িটা পছন্দ হলো। এই যে দেখেন রিমোট, হ্যাঁ। আর স্যারের কাছে জিজ্ঞাসা করলাম, স্যারে বললো যে আপনার বছরে একটা গাড়ি আসছে ভাইয়া, তেলের গাড়ির ভিতরে একশোটা গাড়ি আসলে এটার একটা সেন্সর সহ আসছে।
তাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, চোদ্দ মডেল পনেরো মডেলের ভিতরে সবচেয়ে গ্রেড ভালো এটা।
অকটেনের গাড়ি, নন হাইব্রিড, পনেরোশো সিসির হুন্ডা ভেজেল, বডি সেন্সর সহ।
হ্যাঁ, অকটেনের গাড়ি। হ্যাঁ, আর এটা কিন্তু ফার্স্ট পার্টি।
এটাতে কিন্তু ডাবল প্রজেকশন আছে এবং বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হ্যাঁ, মানে ফুল ফ্রেশ একটা গাড়ি।
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে, এবং ডাক্তার চালিত গাড়ি, দুইটা চাবি কিন্তু আপনি পাবেন।
ওকে, হ্যাঁ,
আর স্মার্ট কার্ডের মালিক, first party স্মার্ট কার্ড।
smart গাড়ি। এই যে আমি দেখাই দিই স্যারের।
আচ্ছা, এই গাড়িটা কে কে নিতে চান বলেন, আমি এখনই দাম বলবো, তার আগে আপনারা একটু কমেন্টসে জানান যে কে কে এই গাড়িটা নিতে চান। হুন্ডা ভেজেল তেলের গাড়ি মার্কেটে কিন্তু এমনিতেই কম, দশটা হাইব্রিডের পরে একটা ভেজেল তেলের পাওয়া যায়।
দাদা আমি যখন আরেকটু বলি, আমি যখন গাড়িটা চালাই আসতেছি হঠাৎ করে গাড়ি যখন ইয়াতে ছিল না জ্যামে ফট করে গাড়ি বন্ধ হয়ে গেছে। পরে আমি ভয় পেয়েছি, ভয় পাওয়ার পরে আবার যখন পিক আপ ছাড়লাম আবার স্টার্ট হয়ে গেল।
আচ্ছা, মানে কি
আমি তখন বুঝলাম এটা আইডল স্টপ আছে।
এটার মধ্যে আইডল স্টপ আছে, প্রিমিও এলিয়নের মতো লেটেস্ট মডেলের গাড়ির মতো এটার মধ্যে
হ্যাঁ, এটা সব গাড়িতে থাকে না। হ্যাঁ, এটা সবচেয়ে গ্রেড ভালো। এবং এই সিট কভার কিন্তু আমি লাগাইনি, এইভাবেই পাইছি ভাইয়া,
এই যে আইডল স্টপ। আর এটা ডাক্তার সাহেব নিজেই ইউজ করতো, সিট কভার লাগায় আছে, ওই সিট কভারই আছে। যদি কেউ এই গাড়িটা নেন তাহলে আমার মনে হয় খরচ নাই, মানে গাড়িটাও সুন্দর পাবেন, কাগজে কোনো ভেজাল নাই, অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি। এটার মধ্যে টিপটনিক গিয়ারও আছে, আবার ক্রুজ কন্ট্রোলও আছে। পুশ স্টার্টের গাড়ি, একটা এক্স করোলা গাড়িতে যে আয়কর, এই গাড়িটা তো আপনি বছরে সেই আয়কর দিবেন পঁচিশ হাজার টাকা অনলি।
সেম।
আর এখানে স্পিকারের উপর আবার একটা নিকেল কি যেন লাগানো আছে কভার, এটাও সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, ওইটা আফটার মার্কেট লাগাইছে।
গাড়িতে ফুড স্টেপ আছে, ফুড স্টেপ আছে।
হ্যাঁ, উপরে রূপবার আছে
আর এটা কিন্তু কখনোই গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি এবং তেলেই আছে। একটু পিছনটাও দেখাই দিই দাদা, এক্সট্রা চাকাটাও মনে হয় তেমন একটা ইউজ হয় নাই, দেখছেন?
ভাইয়া। এই চাকাটা সারে, এটা কিন্তু আমি গাড়ির সাথে পাইছি, শুধু ইউজ না, মানে সারে নূতন কিনছি ভাইয়া, কিনে এটা রাখছে।
ও আচ্ছা আচ্ছা, ও এটা এক্সট্রা কিনে রাখছিল?
হ্যাঁ, এক্সট্রা কিনে রাখছিল। এবার চাকাটা দেখেন একবারও মনে হয় বের করে নাই ভাইয়া, আমি একটু দেখাই দিই।
না না না, একদম চাকাটা একদম নতুনের মতো। হ্যাঁ
হুম, একবারের জন্য মানে ইউজ করে নাই।
জি, যদি কেউ হুন্ডা ভেজেল তেলের গাড়ি খুঁজে থাকেন, ঢাকা মেট্রোতে আজকে যে ভেজেলটা দেখাইছি এটা হচ্ছে সেরা।
আর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাইয়া, এর উপরে কোনো গ্রেড নাই।
এক হাজার গাড়ির মধ্যে একটা গাড়িতে বডি সেন্সর পাওয়া যায় একশো গাড়ির ভিতরে।
এক হ্যাঁ, একশো গাড়ির ভিতরে হ্যাঁ একটা স্পেশাল গাড়ি করে, সেই গাড়িটি এটা।
ওকে, যাই হোক, পনেরোশো সিসির গাড়ি আপনারা যদি এটা কনফার্ম না করেন, আরেক পিস বডি সেন্সরওয়ালা গাড়ি আমরা খুঁজে দিতে পারবো না, পাওয়া মুশকিল।
ভিতরটা দেখেন দাদা কত ফ্রেশ।
পিছনের সিটগুলোও দেখেন, একটা হ্যান্ডরেস্টও কিন্তু এখানে আছে।
হ্যাঁ,
ঢাকা মেট্রো শোরুমটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, এবং এখানে দেখেন একদম নতুন সিট কভার এবং খুবই স্টাইলিশ।
খুব সুন্দর সিট কভার লাগানো আছে এবং এটা কিন্তু খুব সফট, আপনি বসেও কিন্তু আরাম পাবেন। লং ড্রাইভে গেলে এটাতে বসে আরাম পাবেন। গাড়িটা আসলেই সুন্দর। বাকিটা আপনারা আইসা দেখা টেস্ট করে তারপর নিতে পারবেন। দাদা দামটা কেমন হবে?
দামটা বলার আগে বলি ভাইয়া, এই গাড়িটা আসলে যদি কেউ নিতে চান নেন, সমস্যা নাই। আর হচ্ছে যদি কেউ আবার পুনরায় বিক্রি করে না, রিকোয়েস্ট থাকবে এই গাড়িটা আবার আমার কাছে বিক্রি করেন।
আমার কাছে বেচেন, আবার আমার কাছে বিক্রি করে।
হ্যাঁ, এই গাড়ি আমি পাই না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। গাড়ির মাইলেজটা একজন জানতে চাইছে, গাড়িটা অফ আছে, মাইলেজটা দাদার কাছে ফোন দিয়ে যায় না নিয়েন। আমি একটা কথা বলি,
মাইলেজ কম আছে, আমি দেখে দেবো আপনাকে, বা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন।
আচ্ছা দেখে নিয়েন। তবে কাগজের গ্যারান্টি পাবেন, গাড়িরও গ্যারান্টি পাবেন। হোয়াইট পাল কালারের বডি সেন্সর, পার্কিং সেন্সর সহ আনকমন একটা হুন্ডা ভেজেল।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দিই দাদা, ইঞ্জিন
ওকে, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। ডাবল প্রজেকশন আছে। এখনই দাম বলতেছি, এখনই ওয়েট করেন, আমরা এখনই দাম বলে দিব এবং যার বাজেটের মধ্যে মিলে যাবে আজকের মধ্যেই চলে আসতে পারবেন।
আরো পছন্দ। তবে বুঝতে হবে গাড়িটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাইয়া। হুম, এটা হ্যাঁ পনেরোশো সিসি তেলের গাড়ি, একবার অরিজিনাল ইঞ্জিন।
পনেরোশো সিসির তেলের গাড়ি। ভাইয়া লাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট ভাইয়া।
আচ্ছা এই যে কইতো লেখা আছে, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এবং অনেক সময় আপনার লাইট বব করে না ভাইয়া, এটা কিন্তু বব করে নাই, আমি এগুলো চেক করে তারপর আনছি এবং স্ক্যানার লাগাই আনছি।
হুম আচ্ছা এই যে দুইটা লাইটই কিন্তু আপনার এই যে দেখেন কইতো লেখা আছে এখানে, অরিজিনাল লাইট, জাপানি লাইট এবং নন হাইব্রিড তেলের অরিজিনাল একটা গাড়ি।
আমি এনে শুধু ওয়াশ পলিশ করছি আর মোবিলটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা
আপনারা পঁচিশশো মাইলেজ চালানোর পরে আবার মোবিল চেঞ্জ করে নিয়েন।
নিচের লাইটগুলো কি জ্বলে? এই যে ফগ লাইটের পাশে
হ্যাঁ, ফগলাইটের নিচের লাইটগুলো সব অ্যাক্টিভ আছে, তার
সবই জ্বলে। তাহলে গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিবেন, চালাবেন, মালিকানা করবেন, রেডি টু ড্রাইভ।
একবারে রেডি টু ড্রাইভ, মানে নেবে।
এবং বডিতে কিন্তু আপনার ইয়া কি বলে এটাকে, পাদানিও আছে, ফুড স্টেপও আছে।
হ্যাঁ, পাদানি আছে
দাদা এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন বলেন?
ভাইয়া। এটা আমাদের একবারে ফিক্সড প্রাইস একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
একজন জিজ্ঞেস করছে দাদু কই? ওই যে আপনাদের দাদু কাস্টমারের সাথে কথা বলতেছে, একটা হাই দিয়ে দেন। অনেকে আপনারা খুঁজতেছে, এই জন্য দেখা দিলাম। তো কাস্টমার আছে অনেক শোরুমের সামনে। আপনারা ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখতে পারবেন। চলে আসেন তেজগাঁ সাত রাস্তা হলিডে ইন হোটেলের পাশে।
হ্যাঁ, আসেন, দুইটা রেমোটি অ্যাক্টিভ আছে, এসে আপনারা গাড়ি নিয়ে যান।
একটা রিমোট তো একদম ইনটেক, এই রিমোটটা মনে হয় ইউজই করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা আছে ভাইয়া, নাম ট্রান্সফার করে নিতে হবে।
আবার কি কথা? আচ্ছা, মালিকানা ছাড়া এই গাড়িটা দেওয়া যাবে না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নাম দেই না।
এমনিতেও কোনো গাড়ি মালিকানা ছাড়া কেউ এখন বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা যে কিনবেন মালিকানা করে নিতে হবে এবং গাড়ি কেনার সময়ই। দাদা রিকোয়েস্টটা আমি আবারও বলে দিই, এই গাড়িটা যারা কিনবেন আবার যদি কখনো বিক্রি করেন, অনুরোধ ঢাকা মেট্রোতে আবার এসে বিক্রি করে যায়, কারণ ওনারা এমন গাড়ি হাজারা আসলে একটা পাওয়া যায়।
জি ভাইয়া, আমাকে দিন। হ্যাঁ, আর যত্ন করে চালায়েন, গাড়িটা অনেক সুন্দর
ডাক্তার সাহেবের গাড়ি, যত্নে চালানো গাড়ি।
একটা হয়। হ্যাঁ
দাম বলেন, এবার দাম বলেন, তেলের গাড়ি
ভাইয়া, দাম হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ, আস্কিং তো নাকি একটু কমানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুটা কমাই দেবো না।
ওকে, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নর্মালি বিশ লাখ পঞ্চাশ, একুশ লাখ তো আপনার এই গাড়ির দাম আছে, বাট এটাতে আপনি বাড়তি পাবেন পার্কিং সেন্সর, যেটা সব ভেজেলে পাওয়া যায় না।
হ্যাঁ,
তার উপরে হচ্ছে আপনার ডাক্তার চালিত গাড়ি, কাগজের মধ্যে ডাক্তার লেখা আছে, অরিজিনাল ডাক্তার, কোনো ভগিচগি নাই।
ফার্স্ট পার্টি ওনার। হ্যাঁ, আমি কথা বলাই দেবো না, সমস্যা নেই।
দেখেন মজার একটা কথা বলি, অনেক গাড়িতে দেখবেন এখানে ডাক্তারের চিহ্ন দেওয়া থাকে, ডাক্তার লেখা থাকে।
তারা হলো জেন্টলম্যান।
অনেক সময় ডাক্তারের গাড়ি না, হয়তো ডাক্তারের আত্মীয়, ডাক্তারের পরিবারের কেউ, বাট এটা রিয়েল ডাক্তারের গাড়ি, কিন্তু কোনো চিহ্ন নাই।
হ্যাঁ।
কথা আছে না, চীনা বামুনের পৈতা লাগে না, কাগজ দেখলেই তো বুঝবেন। Thank you so much. আজকের মতো বিদায় নিলাম, তবে সম্ভাবনা আছে আজকে আপনাদের ভালোবাসার দাদুর সাথে হয়তো লাইভে আসবো আবার ঢাকা মেট্রো থেকে স্পেশাল গাড়ি নিয়ে। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।